লোকাল ট্রাক নিতে হবে, এই দাবিতে আন্দোলনের পথে জেলা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। রাজ্য সরকারের খাদ্য সরবরাহ বিভাগের খাদ্যশস্য ভাণ্ডার গড়ে উঠেছে রাজগঞ্জের শিল্প তালুকে। সেই খাদ্যশস্য ভাণ্ডারে বহিরাগত ট্রাক মালিকদের থেকে ট্রাক ভাড়া নেওয়া হচ্ছে। জেলার যে সকল ট্রাক মালিক রয়েছে তাদের থেকে ট্রাক নেওয়া হচ্ছে না, লোকাল ট্রাক নিতে হবে, এই দাবিতে আন্দোলনে নেমেছে ডিস্ট্রিক্ট ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। তিন দিন ধরে চলছে অবস্থান বিক্ষোভ শিল্প তালুকের গেটের সামনে। আন্দোলনকারীদের দাবি, এলাকায় যে খাদ্যশস্য ভাণ্ডার গড়ে তো উঠেছে তাতে বহিরাগত ট্রাক মালিকদের থেকে ট্রাক ভাড়া নেওয়া হচ্ছে, লোকাল ট্রাক মালিকদের থেকে কোনো রকম ট্রাক নেওয়া হচ্ছে না। সেই কারণে তিন দিন ধরে অবস্থান বিক্ষোভে বসেছে ডিস্ট্রিক্ট ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই বিষয়ে ডিস্ট্রিক্ট ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব ঘোষ জানায়, রাজগঞ্জে যে খাদ্যশস্য ভাণ্ডার গড়ে উঠেছে তাতে বাইরে থেকে গাড়ি এনে ভাড়া খাটানো হচ্ছে। লোকাল যে সকল ট্রাক রয়েছে তার থেকেই ভাড়া নেওয়া হচ্ছে না। সেই কারণেই বাইরের গাড়ি ঢুকতে দেওয়া হবে না খাদ্যশস্য ভাণ্ডারে। যতক্ষণ না লোকাল গাড়ি ভাড়া নেওয়া হচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলবে।
জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকে সরকারি গোডাউন আমাদের পঁচিশ হাজার মেট্রিক টনের গোডাউন এখানে হয়েছে, আপনারা জানেন। কিন্তু আমরা লোকাল যারা আছি, লোকাল গাড়ি, তারা আমরা ভাড়া পাচ্ছি না। ডিস্ট্রিবিউটাররা তারা বাইরের থেকে ফুলবাড়ি বা বাইরে বাইরের থেকে বারো চাকা চোদ্দো চাকা গাড়ি এনে তারা লোড করছে, কিন্তু আমরা লোকাল লোকরা কোনো কাজ পাচ্ছি না এখানে। তার প্রতিবাদে আজকে আমরা এই গত তিন দিন ধরে আমরা এখানে ধর্ণা মঞ্চ আছি। আমাদের জেলার আইএনটিটিইউসি নেতা তপন দে মহাশয় এবং সলোমন দা আমাদের এই প্রোগ্রামে আমাদের সাথে ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছে যে আমরা লোকাল গাড়ি যাতে আমরা এখান থেকে কাজ পাই, তার দাবিতে আমাদের ধর্ণা মঞ্চ চলছে। এই বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই অফিসারের সাথে কথা বলেছি, কারণ এখানে সমস্যা করছে মেন হচ্ছে পিডিএসের ডিস্ট্রিবিউটাররা। ডিস্ট্রিবিউটাররাই তারা বাইরের থেকে গাড়ি এনে সব ওভারলোডিং করে গাড়ি চালাচ্ছে। যে এটা আপনারা হয়তো জানেন, এটা গ্রামীণ সড়ক যোজনা রাস্তার রাস্তা, এখানে বারো চাকা চোদ্দো চাকা গাড়ি ওভারলোড করে আসছে, এতে রাস্তারও ক্ষতি হচ্ছে এবং এখানে পরিবেশও নষ্ট হচ্ছে এই ওভারলোড করার জন্য। আমরা ছয় চাকা গাড়ি আমরা এখানে যাতে কাজ পাই তার দাবিতে আমরা এখানে আন্দোলন করছি। এখানে চলতো, আমাদের চলতো মাঝ, তারপরে তারপরে ডিস্ট্রিবিউটাররা কিছুদিন ধরে আমাদের গাড়ি নিচ্ছে না বলেই আমাদের আন্দোলন চলবে। আমাদের এটা যতক্ষণ আমাদের ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের অ্যাসোসিয়েশন যতক্ষণ আমাদের পার্টির নেতৃত্বের সাথে না বসছেন ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আমাদের এই আমাদের তো মোটামুটি আড়াইশো থেকে তিনশো সদস্য আছে, তো আমরা কিছু লোক এসেছি এখানে, প্রতিদিনই অল্টার করে কিছু কিছু লোক আসছে আর কি, প্রতিদিনই আমাদের ষাট জন সত্তর জন করে এখানে আসছে আর কি। আমাদের গাড়ি এখান থেকে ভাড়া নিতে হবে, আমরা বাইরের গাড়ি ঢুকতে দিচ্ছি না, দেবো না।
অন্যদিকে এই বিষয় নিয়ে খাদ্যশস্য ভাণ্ডারের সাথে যোগাযোগ করা হলে কোনো আধিকারিক না থাকায় কর্মীরা কোনো মন্তব্য করতে চাননি। এই বিষয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি তপন দে জানায়,
ওখানে যখন গোডাউনগুলো হয় রাজ্য সরকারের পক্ষ থেকে,
হুম।
তখন ওদের যে দাবিটা সেটা মনে করি নৈতিক দাবি, কারণ ওরা জলপাইগুড়ি জেলা ট্রাক অ্যাসোসিয়েশন, এর আগে এদের মাধ্যমে ট্রাক নিত ডিস্ট্রিবিউটাররা, কিন্তু ইদানিংকালে শিলিগুড়ি থেকে ট্রাক আনছে এবং যেটা সরকারি নিয়ম দুইশো চল্লিশ বস্তা করে তোমার চাল নিয়ে যাওয়ার কথা, হ্যাঁ, সেখানে তিনশো চারশো ছয়শো বোরা ওভারলোডিং করে নিয়ে যাচ্ছে।
হুম।
যার ফলে আমার আমাদের যে জলপাইগুড়ি যে গোশালা মোড়ের যে ট্রাক অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের দুইশো ট্রাক বসে আছে।
হুম। হুম।
আমি একটা আইএনটিটিইউসির পক্ষ থেকে যেহেতু ড্রাইভার খালাসির আবেদন করছিল এবং অ্যাসোসিয়েশন, আমি নিজেও গেছিলাম, অফিসারদের সাথে কথা বলছি, ডিস্ট্রিবিউটারদের ফোনে কথা বলছি, ট্রাক অ্যাসোসিয়েশনের ট্রাকের যে সাপ্লায়ার তাকে কথা বলছি যে আপনারা মিলেমিশে কিছু কিছু ট্রাক এদের কাছ থেকেও নেন, কিছু শিলিগুড়ি থেকেও আনেন, কিন্তু ওভারলোডিংটা বন্ধ করেন।
হুম।
অফিসাররাও বলছে না ওভারলোডিং আপনারা করতে না দিলে আমরা করবো না। তো এই জন্য আজকের যে নৈতিক ওরা যে আন্দোলনটা করছে, এই আন্দোলনটা আমি ঠিকভাবে সমর্থন করি, যাতে ওদের কাছ থেকেও ট্রাকটা নেওয়া হয় এবং আলোচনার মাধ্যমে নেওয়া হয়। আমরা তো অ্যাসোসিয়েশন চিঠি দিচ্ছে, আমি নিজে গিয়ে অফিসারদের সাথে কথা বলে আসছি, কিন্তু অফিসাররা এখনো বসানোর মানে আলোচনা বসানোর কোনো ব্যবস্থা করেননি। আর ডিস্ট্রিবিউটারের প্রেসিডেন্টের সাথেও কথা বলছি, তিনিও বসান নেই। তারপরে ট্রাক সাপ্লায়ার যিনি, তার সাথেও কথা বলছি, তারা কেউ আর আজকে প্রায় এক মাস হইতে চললো কেউ বসার কোনো উদ্যোগ নেয়নি। ফলে আজকে যদি ধর্নায় বসে থাকে ট্রাক অ্যাসোসিয়েশন, আমি মনে করি এই ধর্নাটা সমর্থনযোগ্য। হ্যাঁ, তো প্রয়োজনে প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। আমি এই আগামীকালকে একটু বিডিও সাহেবের সাথে কথা বলবো।